ও বাউল ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। ও বাউল ও বাউল ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। বাবা জন্ম না দিলে কি বাবা জন্ম না দিলে কি মাকে পাইতি রে? ও বাউল ও বাউল ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। হার মরজা রক্ত বীর্য বাবার দেওয়া চার, কেশ ত্বক নখ মাংস এই চার দেওয়া মার। হার মরজা রক্ত বীর্য বাবার দেওয়া চার, কেশ ত্বক নখ মাংস এই চার দেওয়া মার। তবে মা আগে না বাবা আগে? মা আগে না বাবা আগে, এই কথাটি দেখো ভেবে। মা আগে না বাবা আগে, এই কথাটি দেখো ভেবে। তুমি কাহার পূজা দেবে আগে, সঠিক তত্ত্ব বলো না। ও বাউল ও বাউল ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে।
হাড়, মর্জা মানে হাড়ের ভেতরে যে জুসটা থাকে মর্জা, রক্ত, বীর্য, যা দিয়ে সৃষ্টি, এই চারটে বাবার। আর মা, মা কি দিল? কেশ, ত্বক মানে চামড়া, নখ, চামড়ার নিচে মাংস, এই চারটে মা দিয়েছে। মা দিয়েছে বাইরে, বাবা দিয়েছে সব ভেতরে। এ বন্ধু, তাহলে কে ছোট কে বড় একটু বলো না। আমি যখন মায়ের গর্ভে ছিলাম, আমার বাবা টোটো চালায়। সংসারে 200 টাকা হলেই হয়ে যেত, এখন 300 টাকা লাগে, 100 টাকা বেশি উপার্জন করতে হচ্ছে। কেন? আমি মায়ের গর্ভে রয়েছি, মাকে ডবল খাবার দিতে হচ্ছে। কে করে এগুলি? কার বাবা এসে করছিল? বাবা করেছিল, আমার বাবা মাকে কেশর খাইয়েছে। ওটা মা খায়নি, ওটা মায়ের ভেতরে থেকে আমি খেয়েছি, যাতে আমার মস্তিষ্ক ভালো থাকে। মাকে কাঠবাদাম খাইয়েছে, ভেতরে থেকে যাতে আমার হাতটা ভালো তৈরি হয়। তারপরে তো টিভিতে সব কি সব দেয়, কি কি সব হরলিক্স মরলিক্স মাদার দাদার ভ্যারাইটিস, মানে অত নাম মনেও থাকে না বাবা, পড়াশোনা তো জানি না। এই ভ্যারাইটিস খাবার খাওয়ানো হয়েছে কেন? আমার মা মুখ দিয়ে খেয়েছে ঠিকই, খেয়েছি ভেতরে বসে আমি। তাই আমি আজকে সুস্থ স্বাভাবিক একজন সন্তান পৃথিবীর বুকে এসেছি। আর ওই যে কয় না গর্ভযন্ত্রণা, হ্যাঁ এখনকার মায়েরা তো জানেই না গর্ভযন্ত্রণা কারে কয়। গর্ভযন্ত্রণা আমার মা পেয়েছে, আমার মতো যারা এখানে আছে তাদের মা পেয়েছে। আমাকে বৌমারা পায় নাই, হাসতে হাসতে যায়, খাইরা সিরা 7 দিন পরে বাড়ি চলে আসে হাসতে হাসতে, টেরি পায় না গর্ভযন্ত্রণা কারে কয়। মানব দেহে যদি একসঙ্গে 20খানা হাড় ভেঙে যায়, বিজ্ঞান বলছে, এটা বাউল বলছে না, এটা বিজ্ঞান বলছে, মানব দেহে একসঙ্গে যদি 20খানা হাড় ভেঙে যায়, দুটুকরো হয়ে যায়, তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা হয় গর্ভ প্রসব করার সময়। মায়েরা করে।
মায়েরা বোঝেই না ব্যথা কারে কয়। কারণ ওই যে আমি যখনই এসে গেছি পেটে জানতে পেরেছে, ডাক্তারবাবু ব্যবস্থা দিয়ে দিয়েছে, মাসে মাসে এক গাদা করে ওষুধ খাও, নড়াচড়া করবা না, নাইটি পরবা, যাতে ফাড়ার সময় কোনো অসুবিধা না হয়। দিল ভাইরা হরিবল। এর মধ্যে একটা গোপন রহস্য আছে, আমি বলে যাবো আজকে। আপনারা গর্ভ যন্ত্রণার ভয়ে সিজার করছেন তো, স্পাইনাল কর্ডে যে ইঞ্জেকশনটা দিচ্ছেন আপনাদের, 100খানা মা সিজার হলে আমার মনে হয় 95টা মায়েরই এই কোমরে যন্ত্রণা আছে। সামান্য 4 ঘন্টা ব্যথা সহ্য করার ভয়ে লাইফ টাইম যন্ত্রণা নিচ্ছেন। আর কি হচ্ছে, কেউ ক্যাটকেটে নয় সরু হয়ে যাবে, আর নাহলে কেউ খালি ফুলবে, খালি মোটা হবে। সিজারের কলই তাই। তাহলে লাভ কোনটা, 4 ঘন্টা না সারা জীবন? আপনারা ভাববেন। রাধে রাধে। হাড় মজ্জা রক্ত বীর্য বাবার দেওয়া চার, কেস্তক নখ মাংস এই চার দেওয়া মার। তবে মা আগে না বাবা আগে, তবে মা আগে না বাবা আগে, এই কথাটি দেখো ভেবে, তুমি কাহার পূজা দেবে আগে সঠিক তত্ত্ব বলো না। ও বাউল ও বাউল ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। এই যে বড় বড় ফোন বেরোইছে না, টানাটানি ফোন, খালি আঙুল দিয়ে উপরে নেয় আর নিচে নেয়, এই ফোন আর স্টার জলসা আর কি যেন আর একটা চ্যানেল আছে যেটার মধ্যে, হ্যাঁ জি বাংলা, এই যে সিরিয়ালগুলো হয় না, একটার সাথে তিনটা চারটা করে খালি আছে আশেপাশে, এইগুলি আর ওই যে ঠেলা টেলিফোন, এই দুটো জিনিসে ঘরের সংসারের মায়েদের মন। বাকিটা আপনারা বুঝে নেন। বহু জায়গা সন্তান ফেলে মা বেড়াতে যায়, বুকের রক্ত দিয়ে সন্তান বাবাই তো বাঁচায়, বাবাই তো বাঁচায়।
আমি চোখ ছুঁয়ে বলছি, কোনো মাকে ছোট করছি না, কিন্তু আমি বাবা মাকে দুজনকেই সমানভাবেই বলছি। এটা আমার ধারণা না যে মা ছোট বাবা বড়, না না, উভয় পক্ষে সমান। কিন্তু ভেজাল একটু যেন ওই মায়েদের ক্ষেত্রেই বেশি তৈরি হয় সংসারে আর কি। আর যদি শ্বশুর শাশুড়ি দেওর ননদ থাকে তাইলে তো লটারি বাজছে, কোনো কথা হবে না, পুরা লটারি। বহু জায়গা সন্তান ফেলে মা বেড়াতে যায়, বুকের রক্ত দিয়ে সন্তান বাবাই তো বাঁচায়, সন্তান বাবাই তো বাঁচায়। তবে মায়ের থেকে বাবা কোন অংশে কম? এই কথার দাও সমাধান ও বাউল রে, ও বাউল, সমাধান দিতে হবে। তবে বাবা মায়ের থেকে কোন অংশে কম, এই কথাটির দাও সমাধান। নিতাইয়ের অঙ্ক মেলে না। ও বাউল, ও বাউল, ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। বাবা জন্ম না দিলে কি, বাবা জন্ম না দিলে কি মাকে পাইতি রে? ও বাউল বাউল রে, মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে। মাকে নিয়ে মাতা মাতি বাবা চিনলি নে।